আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি যে আলোচনা করব সেটা হচ্ছে মেশ অ্যানালাইসিস বা হচ্ছে ম্যাক্সওয়েল থিওরেম। তো ম্যাক্সওয়েল থিওরেমের আমি একটা ম্যাথের মাধ্যমে ম্যাথগুলো সলভ করব, বা ম্যাথের মাধ্যমে বোঝাবো আসলে কীভাবে ম্যাথটা সলভ করতে হবে। তো শুরুতে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে মেশ জিনিসটাকে। এখানে হচ্ছে মূলত আমি নাম বলেছি, কেন মেশ বললাম, মেশ আর লুপের মধ্যে তফাৎ আছে। তো মেশ জিনিসটা হচ্ছে মনে রাখতে হবে যে কোনো একটা বক্সের, এখানে একাধিক বক্স আছে তাই না, একাধিক বক্স, একাধিক বক্সের ক্ষেত্রে আমরা যদি এই দিক থেকে এই দিকে আসি, মানে দুইটা অতিক্রম করি, দুইটা বক্স, তাহলে সেটার মেশ থাকে না, সেটা হয়ে যায় হচ্ছে আমাদের কি লুপ হয়। লুপ, লুপ তার মানে কি, এটা একটা লুপ হতে পারে, আবার একটাও লুপ হতে পারে, আবার এইটাও লুপ হতে পারে, ঠিক আছে। তার মানে লুপ হতে হলে মানে তার নিজের ঘরেও থাকতে পারে, আবার অন্যের ঘরেও সে যেতে পারে। বোঝা গেল বিষয়টা? তার মানে কোনো একটা জায়গার ক্ষেত্রে লুপটা হচ্ছে মূলত যে কোনো ঘরে যেতে পারে। তার মানে এখান থেকে বুঝলাম যে লুপ এক ঘরেও থাকতে পারে, আবার দুই ঘরেও যেতে পারে, তিন ঘরে যেতে পারে, বা অসংখ্য ঘরে যেতে পারে। এটা হচ্ছে লুপের বৈশিষ্ট্য। লুপ মানে এক বিন্দু থেকে ঘুরে সে আবার সে ওই বিন্দুতে আসবে, এটা হচ্ছে আমাদের লুপ। আর মেশ জিনিসটা কি, মেশ কখনোই একজন, মেশ খুব ভদ্রলোক, মেশটা কি খুবই ভদ্র, সে হচ্ছে নিজের ঘর ছাড়া সে কখনো অন্যের ঘরে কখনোই যায় না, এবং সে খুবই হচ্ছে লাজুক প্রকৃতির। তার মানে কি, তার মানে হচ্ছে কি, যদি শুধুমাত্র সে নিজের ঘরে থাকে তখনই সে জাস্ট মেশ হবে। তাহলে এখান থেকে বললাম যে এটা কিন্তু আবার লুপও হতে পারে। লুপ বললাম একটা ঘর সে নিজের ঘরে থাকতে পারে, আবার অপরজনের ঘরেও যেতে পারে, মানে কি এর স্বভাবটাকে বিভিন্ন জায়গায় যেতে পারে। আর এই হচ্ছে খুব লাজুক প্রকৃতির। তার মানে এখান থেকে বুঝলাম যে মেশ এক ধরনের লুপ হতে পারে, কিন্তু লুপ কখনোই মেশ নয়। তার মানে এখান থেকে আমরা বুঝলাম যে এইটা মেশ হওয়ার জন্য শুধুমাত্র একটা ঘরে থাকতে হবে, এই জন্য আমি এখানে দিলাম এইটা, এটা নাম দিলাম হচ্ছে লুপ মেশ ওয়ান, এটার নাম দিলাম হচ্ছে মেশ টু, এটা হচ্ছে আমাদের কি মেশ থ্রি, ঠিক আছে। তার মানে এইটা প্লাস হচ্ছে আমাদের কেভিএল এর মতোই সেম টু সেম, এটাও আমাদের কেভিএল এবং কেসিএল এর মতোই সেম কনসেপ্ট। কেউ যদি কেভিএল কেসিএল করে থাকে তাহলে তার জন্য এটা আসলে তেমন কোনো সমস্যা না। তাহলে আমরা কি করব, আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এই মেশের আমি এখান থেকে যদি স্টার্ট করি, এখান থেকে যদি আমি স্টার্ট করি, আমরা বলেছিলাম ঢুকলে প্লাস বের হলে মাইনাস, ঢুকলে প্লাস বের হলে মাইনাস, তাই না? তাহলে আমাদের কাজ হচ্ছে আমরা কি করব, আমরা সুন্দর করে লুপ নেব, আমরা একটা কি নেব, লুপ, সরি লুপ না মেশ নেবো আমরা, ঠিক আছে। অবশ্য আমাদের মেশটাকে লুপ বলা যায়, কিন্তু আমরা এখান থেকে কি নেবো একটা মেশ। তাহলে আমরা এখানে বলবো যে অ্যাপ্লাইং কেভিএল, এখানে আমি কি অ্যাপ্লাই করব, অ্যাপ্লাইং কেভিএল in mesh বলবো আমরা এখানে, যেহেতু মেশ না, মেশ ওয়ান। তাহলে মেশ ওয়ান যখন বলতেছি তখন মনে রাখতে হবে এই মেশের ক্ষেত্রে যাকে আমি বলবো, নোডালে যেরকম শিখিয়েছিলাম, আমি যখন যেটাকে ধরি সেই হবে বড়, যেটাকে ধরবো সেটাই বড়। এখন এই থ্রি এর মধ্য দিয়ে আমাদের আর একটা কারেন্টের প্রভাব আছে, সেই কারেন্টটা কোনটা? এই যে টু এর কারেন্টের প্রভাব আছে। তার মানে আমি দেখতে পাচ্ছি যে এই কারেন্টটা এদিক দিয়ে বের হচ্ছে বা এই দিক দিয়ে ঢুকতেছে, কিন্তু পক্ষান্তরে এই যে কারেন্ট, এই টু কারেন্টটা আবার এই দিক থেকে সে আবার কি বিপরীত দিক থেকে ঢোকার চেষ্টা করতেছে। তার মানে আমরা বলেছিলাম যে আমাদের পাঞ্জা খেলার ক্ষেত্রে যখন ডিফারেন্ট দিকে যখন যায় তখন হয় বিয়োগ, যখন এ আসে এইদিকে, এ আসে এইদিকে, তার মানে কি যে বড় এবং যে ছোট, বড়টার দিকে সে ওই দিকে যেতে হবে, তাই না? তার মানে এখানে আমি যেহেতু ধরলাম, যেহেতু মেশ ওয়ান যেহেতু আমি ধরেছি, এই যুক্তিতে আমাদের বলতে হবে এই থ্রির মধ্য দিয়ে দুইটা কারেন্ট প্রবেশ করলেও এখানে আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে হচ্ছে কোন কারেন্ট, সেটা হচ্ছে ওয়ান কারেন্ট। তার মানে এখানে আলটিমেটলি আমি এইটাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, এখানে যে কারেন্ট ঢুকছে সেটা কি I1 minus I2। কেন? কারণ এইখানে যখন আমি এইটা যেহেতু তুলনা করতেছি, মানে এই যুক্তিতে এখানে বড় হবে কি I1টা বড় হবে, তো that's why তখন আমরা কি কারেন্টটা আমি বলবো I1 minus I2। তাহলে এখন আমরা দেখি আমরা কেভিএল অ্যাপ্লাই করি। তাহলে এখান থেকে যদি আমি স্টার্ট করলাম নিচ থেকে, তাহলে এখানে কি হবে, পরের প্রান্ত, তাই না? পরের প্রান্ত হচ্ছে প্লাস 12 ভোল্ট, তারপরে হচ্ছে আমাদের মাইনাস, এখানে 4। এখন এর মধ্যে তো অন্য কোনো কারেন্ট নেই, এর মধ্যে শুধুমাত্র I1 আছে, তাই তো? তার মানে এখানে কি 4 I1। এরপরে হচ্ছে আমাদের এখানে কি হবে, ঢুকলে প্লাস বেরোলে মাইনাস, তাহলে মাইনাস, এখানে 3 লিখলাম। 3 লেখার পর এখানে কারেন্টের মান যেহেতু দুইটার প্রভাব আছে, একটা কারেন্ট হচ্ছে I1 আর একটা হচ্ছে I2, যেহেতু আমি ধরেছি যে 1, এই জন্য আমি এখানে আগে লিখবো হচ্ছে I1টা বড় মাইনাস I2, তারপর আবার এখানে আসবে মানে কি একবারে 0। এইটা একটা গেল, প্রসেস গেল। তার মানে এইটা হচ্ছে applying KVL in loop 1। সেমভাবে applying KVL in mesh, sorry বারবার লুপ বলতেছি, মেশ 2। তাহলে এখানেও আমি সেম ঘটনা অ্যাপ্লাই করব। তার মানে এখন তো আমরা ওইগুলো নিয়ে আর চিন্তা করবো না, আমি তখন শুধুমাত্র চিন্তা করবো কোনটা নিয়ে, আমি আমার নিজের ঘরটা নিয়ে চিন্তা করবো, তাই তো? এখন নিজের ঘর নিয়ে যখন চিন্তা করব তখন আমি যদি এখান থেকে আমি আগাই, এই দিক থেকে যদি আগানোর চেষ্টা করি, তখন কি হবে, ঢুকলে প্লাস বের হলে মাইনাস, ঢুকলে প্লাস বের হলে মাইনাস, ঢুকলে প্লাস বের হলে মাইনাস, যেহেতু এদিক দিয়ে ঢুকতেছে। মানে আমি সবসময় দেবো কি, আমি দেখবো হচ্ছে আমাদের এখানে মেশ যেদিকে যাবে সেই দিকেই প্লাস, মেশ যেদিকে বের হবে ওই দিকে হচ্ছে মাইনাস। তাহলে আমি এখানে কি অ্যাপ্লাই করতে পারি, আমি এখানে অ্যাপ্লাইং কেভিএল, তার মানে এইখানে এর মধ্যে যেহেতু আমাদের I2 current যাচ্ছে, তাই না, এর মধ্যে কোনো অন্য কোনো কারেন্টের কোনো প্রভাব নাই, কিন্তু যখন সে এইদিকে আসবে তখন সেখানে আবার কি আছে, I3 এর একটা প্রভাব আছে। কিন্তু আমি যেহেতু বলেছি যে এইখানে ঘরটা হচ্ছে I2 এর, তার মানে এখানে যে কারেন্ট হবে সেটা হবে কি I2 minus I3।
I2 minus I3 এই যুক্তিতে। আবার যখন সেই দিক দিয়ে যখন আসতে আসতে যখন এখানে যখন আসবে, ওই ক্ষেত্রে এই তিনের প্রভাব কি, তিনের মধ্য দিয়ে ওয়ানেরও প্রভাব আছে, আবার টু এরও প্রভাব আছে। কিন্তু যেহেতু আমি ধরতেছি টু মেশ, তার মানে এই জন্য আমাদের কি হবে, এইখানে যে প্রায়োরিটি পাবে কি, এইখানে প্রায়োরিটি পাবে হচ্ছে I2। তার মানে ওই ক্ষেত্রে এর মধ্য দিয়ে কি কারেন্ট ঢুকতেছে, এর মধ্যে ঢুকতেছে হচ্ছে I2 minus I1, এই লুপের এই মেশের সাপেক্ষে, ঠিক আছে। তাহলে এখন আমরা ম্যাথটা করি। তাহলে এখান থেকে স্টার্ট করছে মানে কি মাইনাস, পরের প্রান্ত -5, এইখানে হচ্ছে I2, এরপর আবার এখানে আসবে যখন, তখন -4, 4 এখানে কি হবে I2 minus I3। এরপরে যখন এখানে আসবে তখন কি হবে, এর পরের প্রান্ত হচ্ছে মাইনাস, ঢুকলে প্লাস বেরোলে মাইনাস, তাহলে -3। এখানে যেহেতু বললাম প্রায়োরিটি হচ্ছে I2 এর প্রায়োরিটি, তার মানে I2 minus I1 হচ্ছে। কারণ কি দেখতে হবে ওর আশেপাশে কি আছে, আমি যখন এটা ধরবো এর পাশে কি আছে, ও ছোট, যাকে ধরতেছে সেই বড়, ইকুয়াল টু, যেহেতু আবার এখানে একই প্রান্ত তার মানে 0। তাহলে আমরা দুইটা মেশ অ্যানালাইসিস করা শিখলাম, তাই না? এরপর আমাদের আর একটা ঘর আছে, তাহলে আমি আর একটা ঘর করি। তাহলে একই রকম ভাবে সেম ভাবে অ্যাপ্লাইং কেভিএল ইন মেশ, অবশ্যই মেশ লিখতে হবে, মেশ 3। তাহলে মেশের ক্ষেত্রে একই রকম সেম ভাবে আমি যখন এখান থেকে স্টার্ট করাবো তখন সেই, এখন আমি আর এগুলো দেখবো না, আমার এখন এগুলো কোনো দেখার কোনো ইস্যু নাই। এখন আমি জাস্ট ফলো করবো কোনটাকে, এইটাকে ফলো করবো, তাই না? তাহলে এখানে তো আর অন্য কোনো কারেন্টের কোনো প্রভাব নাই, তার মানে ঢুকলে প্লাস বেরোলে মাইনাস, ঢুকলে প্লাস বেরোলে মাইনাস। এখানে তো আমাদের এই দিক দিয়ে ঢুকতেছে, এই দিক দিয়ে ঢুকতেছে মানে কি আমি এইটার সাইন দেবো, ঢুকলে প্লাস বেরোলে মাইনাস। তাহলে এখন আমি এখান থেকে যদি স্টার্ট করছি তার মানে কি হবে -3 I3। তারপরে হচ্ছে এখানে পরের প্রান্ত হচ্ছে কি আমাদের ব্যাটারির মাইনাস এই ভোল্টেজ, ঠিক আছে, পরের প্রান্ত যেহেতু। এরপর আমরা যখন এখানে যখন আসবো তখন দেখতে পাচ্ছি এর পরের প্রান্ত হচ্ছে -4, এখন এখানে 3, আর এই পাশে আসছিল কি 2, তাই না? তার মানে কি হবে 3 3 minus 2, I3 minus 2। তারপরে তো আবার এখানে আসে, তাই না? এখানে আসলে 0 হয়ে যাচ্ছে। তাহলে এইখানে আমাদের আননোন কয়টা? এখানে আমাদের আননোন কিন্তু তিনটা, I1, I2, I3। তো আমাদের এই যে আননোন আমরা যে সাইন্টিফিক দিয়ে আমরা ইউজ করি সেই সাইন্টিফিকের ফরম্যাট অনুযায়ী আমরা জানি যে আমরা যদি তিনটা আননোন বের করতে চাই তাহলে সেই ফরম্যাটটা আমাদের ক্যালকুলেটরে কি থাকে, A1 ANX, BN Y, CN Z equal to DN DN এরকম লেখা থাকে, ঠিক আছে? তো এই ফরম্যাটে দুইটা আমরা আননোন আমরা এখান থেকে বের, সরি তিনটা আননোন বের করতে পারি আমরা। সেটা হচ্ছে যে A X Y Z, X Y Z। যেহেতু আমরা এখানে বের করবো I1 I2 I3, এই জন্য আমরা এই ফরম্যাটে আমরা এখানে সাজাবো, এই ফরম্যাটে এখানে সাজাবো, যেখানে কোনো কি থাকবে না, এখানে কোনো চলক যেটা থাকবে না, মানে যেটা সংখ্যা, সেই সংখ্যা থাকবে কোন সাইডে, ডান সাইডে, তাই তো? তাহলে এখন আমরা করি, তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, I1 যখন বলছি তখন এখানে কি থাকে দেখি, একটু ভেঙে লিখি। তাহলে এখানে 4 I1, তারপর এখানে -3 I1, minus মাইনাসে প্লাস, প্লাস হচ্ছে আমাদের কি 3 I2, তারপরে হচ্ছে আমাদের এইটাকে আমি ওই পাশে পাঠিয়ে দেবো, তাই তো? পাঠিয়ে দিলে কি হচ্ছে -12। এখন আমরা দেখতে পাচ্ছি এটাকে সাজিয়ে লিখি, -4 এবং -3 মিলে কি হয় আমাদের -7 I। এরপরে দেখতে পাচ্ছি এখানে কি হচ্ছে 3 I2। যেহেতু এখানে কোনো I3 এর কোনো মান নাই, যেহেতু এখানে I3 এর মান নাই, এই জন্য আমি সহগ কি ধরবো, জিরো ধরবো। কি ধরবো? তাহলে জিরো ধরবো। কেন জিরো ধরবো? কারণ আমাদের এখানে আমাদের ভ্যালু বসাতে হবে সাইন্টিফিক ক্যালকুলেটরের জন্য। ইকুয়াল টু কি হচ্ছে আমাদের -12। সেম ভাবে এখানে আমি ওই কাজটাই করবো, তার মানে কি আগে একটু ভেঙে নেব, 5 I2 -4 I2, এর পরবর্তীতে হচ্ছে আমাদের যেটা করব সেটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 4 I3, তারপরে আবার এখানে যাব তখন 3 I2 minus মাইনাসে প্লাস, তাহলে 3 I1 equal to 0। এখন এটাকে আবার সাজাবো আমরা, প্রথমে আমরা I1 আনবো, I1 কোথায় আছে আমাদের, এইখানে আমাদের I1, তাহলে 3 I1। এরপরে হচ্ছে আমাদের I2 কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, তারপর আমাদের এখানে আছে। তাহলে এখানে কি মাইনাস 5 টাকা ঋণ, 4 টাকা ঋণ, তাহলে 9 টাকা ঋণ, 9 টাকা ঋণের পরে আবার 3 টাকা ঋণ, তার মানে কি -12 টাকা ঋণ, তার মানে -12 I2। R I3 এখানে কি আছে আমাদের, জাস্ট কি আছে 4, তাই তো? I3 হচ্ছে জাস্ট কি 4 I3 equal to 0। তার মানে এখানে I1 I2 I3 তিনটাই আমি এখানে পেয়েছি, কোনো সমস্যা নাই। এর পরবর্তীতে আমরা যেটা বের করবো সেটা হচ্ছে এখান থেকে, তাই না? তাহলে এখান থেকে সেম ভাবে তাহলে 3 I3, তারপরে এখানে 15, 15টা আমি ওইদিকে নিয়ে যাবো, তাই না? তারপরে এখানে কি থাকতেছে আমাদের মাইনাস, তার মানে কি হবে 4 I3 minus মাইনাসে প্লাস 4 I2, আর এটা ওইদিক গেলে কি হবে প্লাস হয়ে যাবে, তাই তো? তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো I1 নাই, কোনো I1 নাই, নেই যেহেতু, তাহলে 0 I1। এবার আমি দেখবো যে I2 কোথায় আছে আমাদের, এই যে আমাদের I2, I2 হচ্ছে 4 I2। এরপর দেখতে পাচ্ছি আমাদের কি আছে এখানে মাইনাস, এখানে কি আছে আমাদের মাইনাস হচ্ছে 3, আর এখানে আছে হচ্ছে -7, তাহলে 3 টাকা ঋণ এবং 4 টাকা ঋণ মানে 7 টাকা ঋণ, ঋণ মানে হচ্ছে মাইনাস বলে আমি। তাহলে এখানে পাচ্ছি কত আমাদের, এখানে কেন প্লাস হয়েছে, কারণ এখানে মাইনাস ছিল, এই পাশে প্লাস হয়েছে। তাহলে এখান থেকে আমরা তিনটা সমীকরণ আমরা এখান থেকে পেলাম, তাই তো?
তাহলে এখন আমরা এই পর্যন্ত তো করলাম, তাই না? এখন আমরা কি করব, আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর যাবো আমরা, এখানে এই অপশনে আমরা আসবো, এই অপশনে আমাদের মোড আছে, এই মোডে যাব। মোডে যাওয়ার পরে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে কি, মোডে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের ANX plus BNY plus CN Z equal to DN। এখানে বলেছে যে সলভ সিস্টেম ইকুয়েশন 3 আননোন, মানে তিনটা আননোন বের করার উপায়। তাহলে এখানে আমি চাপ দিলাম, তাহলে এটা চলে আসলো। এখন আমরা সহগগুলো দিব। তাহলে প্রথম ইকুয়েশনের জন্য আমরা কি দেব, -7, তাহলে -7 দিলাম। এরপরে আমরা কি দেবো, এখানে 3 দিব, তাহলে 3 দিলাম। এরপরে আমরা 0 দিব, তাহলে আমরা এখানে কি দেবো, এখানে 0, তাহলে 0 দিলাম। এরপরে আছে হচ্ছে আমাদের এখানে 12, 12 হচ্ছে আমাদের এখানে -12, তাহলে এখানে আমরা কি দিলাম, -12 দিয়ে ইকুয়াল চাপ দিলাম। এরপরে হচ্ছে আমরা যেটা করলাম সেটা হচ্ছে পরের সমীকরণ থেকে আমরা কি দেব, 3 দিলাম, তারপরে হচ্ছে -12 দিব আমরা, তাই তো, -12। এরপরে কি আছে আমাদের +4, তারপরে আছে হচ্ছে আমাদের 0, এরপরে হচ্ছে আমাদের 0, তারপরে আছে হচ্ছে কি আমাদের, এরপরে আছে হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণে প্রথমে 0, ফার্স্ট অফ অল আমাদের 0 আছে, তারপরে আছে হচ্ছে আমাদের 4, তারপরে আছে হচ্ছে আমাদের -7, তারপরে আছে হচ্ছে আমাদের 15, 15, হ্যাঁ 15 হচ্ছে আমাদের, হ্যাঁ দিলাম। তাহলে আমাদের যা আসতেছে সেটা হচ্ছে কি, প্রথম মানটা আসতেছে আমাদের কত, এখানে I1-এর মানটা আমি কি পেলাম, এখানে আমরা পেলাম হচ্ছে I1-এর মান পেলাম হচ্ছে 1.539 এত অ্যাম্পিয়ার। এরপর আমি ইকুয়াল চাপ দিলে আবার কি পেলাম আমি এখানে হচ্ছে পেলাম হচ্ছে I2 এর মান হচ্ছে পেলাম হচ্ছে -0.4067 এত অ্যাম্পিয়ার। এরপর আমি আবার যখন ইকুয়াল চাপ দিলাম তখন আমি জেডের মান দেখাচ্ছি এখানে, সেটা পেলাম কত, সেটা পেলাম হচ্ছে I3 এর মান, সেটি হচ্ছে আমাদের -2.3 এত অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো এই হচ্ছে ছিল হচ্ছে আমাদের ম্যাক্সওয়েল থিওরেম। ম্যাক্সওয়েল থিওরেমে তাহলে মূল কনসেপ্টটা কি? মূল কনসেপ্টটা হচ্ছে আমাদের সবসময় একটি মাত্র ঘর নিতে হবে। দুই নম্বর কনসেপ্টটা কি? দুই নম্বর কনসেপ্টটা হচ্ছে এইটা অনেকটা কেভিএল কেসিএল এর মতো, এখানে আমাদের কি অ্যাপ্লাই করতে হবে, একটা কেভিএল প্রয়োগ করতে হয়, তাই না? কেভিএল মানে হচ্ছে কোনো থিওরেমের ক্ষেত্রে আমাদের ইএমএফ এবং এর ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল শূন্য, এটা করতে হয়। তারপরে যেটা বললাম সেটা হচ্ছে যেদিক দিয়ে, মানে আমরা যেদিক দিয়ে মেশ নেব ওই দিক দিয়েই কারেন্ট ঢুকবে, কারেন্ট ঢুকলে প্লাস, বের হলে মাইনাস। আর লাস্ট অফ অল আমি যেটা বললাম সেটা হচ্ছে কি, আমি যখন যে ঘরটা নেব ওই ঘরের উপর যদি অন্য কারেন্টের প্রভাব থাকে তাহলে সেই প্রভাব অনুযায়ী সবসময় কি হবে, নেগেটিভ হবে, যেহেতু উল্টা দিকে এজন্য নেগেটিভ হবে। তার মানে যেহেতু এখানে I1 ছিল, এইদিকে আবার I2 এর প্রভাব ছিল, এই জন্য কি I1 minus I2। তো এই কনসেপ্টগুলো মাথায় রাখতে পারলে এই ম্যাথগুলো খুবই সহজ, আশা করি এই ম্যাথগুলো পারা যাবে।